ছাত্র জনতা তরুণ প্রজন্মের সামনে এই উন্মুক্ত মঞ্চে আজকে দাঁড়াতে পেরেছি আপনাদের প্রতি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং বুক বড় ভালোবাসা সবসময় থাকবে আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হই সেই জুলাই পদযাত্রায় আমার পরিষদ থেকে বরগুনা আসার সুযোগ হয়েছিল রাস্তা আমরা এপাশে যে রাস্তা দিয়ে বরিশাল থেকে বরগুনে এসেছি এই রাস্তা দেখে মনে হয়েছে এই রাস্তায় একশোটার বেশি মরণ ফাঁদ আছে বরগুনার মানুষের জন্য এই রাস্তায় যতটুকু না সোজা রাস্তা আছে তার চেয়ে বেশি রাস্তার বাঘ আছে দেবি দিতে হবে চব্বিশে পেয়ে গিয়েছেন পরের বার চারদিও পালাতে পারবেন না করে প্রশাসনের প্রত্যেকটা জায়গা চালাচ্ছেন রাজনীতির প্রশ্ন